চলেন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব chicken chaap তৈরি করা। এই তো দেখুন, আমি এখানে নিয়ে নিচ্ছি চিকেন। চিকেনগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি কাঁটা চামচ দিয়ে এভাবে করে শরীরের মধ্যে একটু ছিদ্র করে নেব, তাহলে কি হবে, মশলাটা ভিতরে ঢুকবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এভাবে করেই কিন্তু প্রত্যেকটা চিকেন আমি তৈরি করে নেব। দেখুন আমার প্রত্যেকটা চিকেন তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে মশলা অ্যাড করে দেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো আমি আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি আমি টমেটো সস দুই টেবিল চামচ, দিচ্ছি সয়া সস দুই টেবিল চামচ। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিচ্ছি এখানে সব ধরনের মশলা, যেমন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া। আমি এখানে সবই হাফ চামচের চেয়েও একটু কম করে দিয়েছি। এখন ভালো করে ম্যারিনেট করে রেখে দেব আমি দশ থেকে পনেরো মিনিটের মতো। ভালো করে মেখে রেখে দিচ্ছি। দেখতেই পারছেন মাখা হয়ে গিয়েছে, আমি রেখে দিচ্ছি রেস্টে। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন এখন আমি এগুলোকে ভেজে নেব। এই তো অল্প একটু তেল দিয়ে ভেজে নেব, বেশি তেল দেওয়া লাগবে না এখানে, অল্প তেল দিলেই হয়ে যাবে। একটু চুলার আঁচটা মিডিয়াম টু লো করে এগুলাকে ভালো করে ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই কিন্তু আপনাদের এগুলো হয়ে যাবে, যেহেতু এগুলো অনেক পাতলা রয়েছে। এই তো দেখুন আমি পাঁচ থেকে ছয় মিনিট পর দেখুন আমার চাপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আপনি নান অথবা রুটি অথবা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, অথবা এমনিও খেতে পারেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।